আমার মায়ের মানুষ মা কেহ নাই রে মা।
কে বললো না? আল্লাহ আছে উপরে, আল্লাহর উপর ভরসা রাখবেন।
মা গো, টাকা দিন খাবার যেদিন হয় না সেদিন মা অমনি থাকি মা। দুটো মুড়ি কিনে বেশি খাই মা।
ও
যেদিন মুড়িটা কিনতেও পারি না মা, সেদিন আল্লাহকে ডাকি মা, বিছানায় অমনি শুই মা।
পার
চোরের সাথে বদমিশের সাথে আমার আমার আব্বা বিয়ে দিয়েছিল।
দিয়ে এই বাড়ি আপনার?
হ্যাঁ বাড়ি আমার।
কেমন আছেন তা বলেন আগে।
কেমন আছে মা? আল্লাহ সুখে আল্লাহ যেভাবে রেখেছে সেভাবে আছে মা। স্বামীও নাই, বাপও নাই, পেটের একটা ছেলে মেয়ে কেহ নাই। চাই চিনতে খায় মা।
ও
রোজার সময় তো দুটি ফেতরা মেতরা দেয়, চাল টাল কি হাতে দুটি তরি তরকারি কি এক আধখান কাপড় টাপড় দেয় মা।
হ্যাঁ হ্যাঁ।
এইভাবে চলি মা। তার স্বামী নাই, বাপ নাই, পেটের একটা বাচ্চা নাই, কি সুখে থাকি মা।
ও আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে মেয়ে একটা কেহ নাই, বাপ নাই, মা নাই, ছেলে নাই।
বাচ্চা এমনি ছেলে মেয়ে হয়নি না কি ব্যাপার?
না, ওই চোরের সাথে বদমিশের সাথে আমার আমার আব্বা বিয়ে দিয়েছিল, দিয়ে আমার আব্বা সে একটু ভাতও দেয়নি, চোর ভালো ব্যবহার না, ভাতও দেয়নি মা।
আপনার কোথায় বিয়ে হয়েছিল?
আমার বিয়ে মা দেখো, আমার বিয়ের কথা বলো না মা, নোংরা ছেলের সাথে হয়েছিল রে মা।
কি কি সমস্যা কি? ও নেশা করতো?
সমস্যা মানে যার, হ্যাঁ ধরো তো যার বাপ নাই মা নাই, বইয়ের পরে বিয়ে হয়েছিল মা।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে ভাগ্য মন্দ দিকে এভাবে আছে মা। বাপও চলে গেছে, মাও চলে গেছে, পেটের একটা ছেলেও না।
কতদিন হলো আপনার বাবা মা মারা যাওয়া?
আমার মা মরে যাওয়া মেলা দিন হলো, বোধ পনেরো ষোলো বছর হলো আমার মা মরে যাওয়া। আর আমার বাবা মরে যাওয়া, আমার আব্বাটা মরে যাওয়া দু বছর হলো মা। তা হ্যাঁ,
দু বছর। আপনার আব্বা মা কোথায় থাকতো?
আমার আব্বা মা আমার এই দেখো, ওই দেখো আমার ভাইয়ের কাছে থাকতো।
কোন বাড়ি ওটা?
আমার কাছে কি করে রাখবো বাবা আমার বাবাকে মাকে আমি খাইতে দিতে কোথায় পাবো মা বললো।
ও তাই তো।
আমার তো পেটের খাবার গোছাতে পারি না মা বললো।
তো সকাল থেকে কি রান্না বান্না করেছেন?
সকাল থেকে মা একটা একটা বেগুন ছিল, যে চারটি চাল ছিল, ওই রাঁধেছে। আমার মায়ের মানুষ মা কেহ নাই রে মা।
কে বললো না? আল্লাহ আছে উপরে, আল্লাহর উপর ভরসা রাখবেন।
মা গো, টাকা দিন খাবার যেদিন হয় না সেদিন মা অমনি থাকি মা।
খাবার রোজ দিন জোগাড় করতে পারেন না?
না মা, যেদিন হয় না মা সেদিন দুটো মুড়ি কিনে বেশি খাই মা।
ও
যেদিন মুড়িটা কিনতেও পারি না মা, সেদিন আল্লাহকে ডাকি মা, বিছানায় অমনি শুই মা।
ও
গ্রামের মানুষও জানে মা।
আশেপাশে কেউ খোঁজ খবর নেয়?
কে নেয় মা, কেউ নেয় না মা। আমি যদি বিছানাতে না খাই শুয়ে থাকি মা, তে কেহ বলে না যে তুই কি খালি রে, এই কথাটা বলে না মা। এরকম মা আল্লাহকে মাথায় করে বলছি, সত্যি কথা বলছি মা।
ও,
যেদিন মুড়ি কেনারও পয়সা পাইনি,
আর এমনি ভাতা কি সরকার থেকে কোনো টাকা সাহায্য পাননি?
ও কিচ্ছু ও হয়নি মা, কিচ্ছু হয়নি মা।
কেন এখানে আপনাদের এখানেই তো ইয়ে আছে,
মা কতজনের হাত ধরেছে, কতজনের পা ধরেছে মা, লক্ষ্মী ভান্ডারের লেগে কেহ দেয়নি মা, কিচ্ছু হয়নি মা।
কেউ কেউ গুরুত্ব দেয়নি? লক্ষ্মীর ভান্ডারও হয়নি?
তো মা আমার ভাতাটুকু হয়নি মা, আমার লক্ষ্মী ভান্ডারও হয়নি মা। এই কথা কেন যা বলছি মা, আমি সত্যি বলছি রে মা।
হ্যাঁ হ্যাঁ, মানুষের কষ্ট থাকলে মানুষ যেটুকু পারে।
আমার লক্ষ্মী তো মা তোমাদেরকে, তুমি আমার শোনা মা, তুমি আমার পেটের ছেলে, এক একদিন মুড়ি যদি দুটি কেনার পয়সা থাকে তো কিনে খাই, যেদিন থাকে না সেদিন মা বিছানায় আমি অমনি শুই মা। এ দেখো সত্যি কথা।
ও, এই সরকার থেকে যে চাল আটা এগুলো দেয়, এগুলো পান আপনি?
এ কন্ট্রোলে মা, মা এক মাস পর দু প্যাকেট দু প্যাকেট, হ্যাঁ মা আমার এক কেহ নাই মা ছেলে।
হ্যাঁ, কন্ট্রোলে। হ্যাঁ, একটা কার্ড তো আপনার একা? হ্যাঁ হ্যাঁ
তো এক মাস পর মা তিন কেজি চাল দেয়, দুটি প্যাকেট আটা দেয় মা। ওই থেকে এক মাস যায় মা বললে।
হ্যাঁ হ্যাঁ। আপনার এই যে বিয়ের পরে কতদিন ছিলেন আপনার স্বামীর ওখানে, আপনার শ্বশুর বাড়ি?
ওখানে ওখানে বেশি দিন থাকেনি মা, একটা মাসও থাকেনি রে মা।
ও, তারপরে তারপরে এ, বাবার বাবার এখানে চলে আসেন?
ভাগ্য মন বাড়িতে আছি, বাবার বাড়িতে দেখো বাবার ঘরটুকুই আছি।
এই ঘরটা? হ্যাঁ।
সত্যি কথা বলছি মা, এই জাফিকুল জাফিকুল মা আমার কষ্ট দেখি ঘর করার আমার কোনো সামর্থ্য ছিল না, কোনো ঘর ছিল না, আমার টাকা নাই, পয়সা নাই, জমি নাই, কিছু নাই মা। তাইতে ঘরটুকু আমাকে জাফিকুল দিচ্ছে মা গো।
ও,
এই ঝড়ে পড়ে গেছিল আমার বেহাটাতে।
ঘর আগে কি কিসের ঘর ছিল, চালা দেয়া?
আগে আগে সব দেওয়ালে কাদার বলে না, ওই ভেঙে ভেঙে সব পড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো জাফিকুল মা দেখে এই ঘরটুকু আমার কোনো সামর্থ্য নাই, টাকা নাই, জমিও নাই, তো থাকার জায়গাটুকু পানো না আমি।
হুম।
তো এই ঘরটুকু মা জাফিকুল দিয়েছে।
আর যে বাড়িটা আছে এই জায়গাটা কার?
এই জায়গাটুকু মা আমার আব্বা, হ্যাঁ দিয়ে আমার আব্বা বাবা দেখো মা এই জায়গাটুকু দিয়েছে, এতটুকু জায়গা
আপনার নিজের নামে আছে না আপনার আব্বা মা? হ্যাঁ হ্যাঁ।
দিয়ে দেখো এটুকু মা থাকি। তো জায়গাটা জায়গাটুকু নিয়ে থাকি মা, পেটের খাবার
পেটের, হ্যাঁ পেটেরও একটা ব্যাপার থাকে, থাকার জায়গা তো হবে পেটটা।
হ্যাঁ তো জায়গাটুকু মা যেভাবে হয়েছে, তো পেটের খাবারের লিগে মা খুবই কষ্ট।
হ্যাঁ, বুঝতে তো পারছি।
কার সামনে বলবো মা, কে আমার আছে মা, তাই বললো। তো পেটের খা হ্যাঁ হ্যাঁ সবসময় তো ডাকি তো মা, সবসময় তো ডাকি তো।
নামা নামাজ পড়বেন, আল্লাহকে বলবেন, দেখবেন আল্লাহ রুজির মালিক, আল্লাহ আল্লাহ ঠিক ঠিক ম্যানেজ করে দেবে।
বিছানায় মা খাবার যদি খেতে না পাই তাও আল্লাহকে ডেকে শুই, খেতে না পাইলে আল্লাহকে ডেকে শুই।
জানলা গো, তোমার ভালোতে ভালো, তোমার শান্তি সুখেই সুখ আমার।
হ্যাঁ।
এইভাবে থাকে মা, এটা এইসব বাড়িতে দেখে আইতে থাকে।
ও, চিকিৎসা করেন না?
হাফের অসুখ শুধু বুকের, কোথায় পাবো মা পয়সা?
হসপিটালে ওখানে দেখিয়েছেন? দেখানো হয়েছে?
হসপিটালে সময় সময় যায় মা, হসপিটালে গেলেও তো আমার ভাড়া লাগবে বাসে যাওয়ার মা বললো, সেটাও আমার গুছাইতে পারলে যায় মা, গুছাইতে না পারলে যে না যায় মা।
হ্যাঁ। হুম।
হতভাগ্যে আমার মতন এরকম কেহ বোঝে না, আল্লাহ কাহকে যেন দিও না আমার মতন কপাল, এ কপাল কাহকে যেন আল্লাহ তুমি দিও না। হ্যাঁ তো বইয়ের পরে হ্যাঁ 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 গরিব মানুষ মা, বুঝতে পারলা, গরিব মানুষ বইয়ের পরে বিয়ে হয়েছিল, তাহলে দুইটি সংসারে খিচখিচে হবে না বলো তো?
ও, আপনার যার সঙ্গে বিয়ে হয়েছিল ওর বউ ছিল আগেকার? হ্যাঁ হ্যাঁ।
হবে। সে মা গো শোনো, মানুষের অ্যাক্সিডেন্ট হলে পারে তখন পরে কিন্তু বিয়ের সময়তে ভাবে যে সুখে রাখবে, শান্তিতে রাখবে, তাই না বলো?
আগে জানতেন না আপনার ইয়ে? হুম হুম।
দিয়ে তখন পেছনে মানে বুঝতে পারা যায়, কষ্ট পাওয়া যায়। তখন হয় মেয়েতে চলে আসে, নেই ছেলেতে বাদ দিয়ে দেয়।
ওখান থেকে যখন চলে আসলেন তারপরে আপনার আহ, বাবা মা আর খোঁজ খবর করেনি ছেলের, মানে কোনো ছেলের বিয়ে দেওয়ার জন্য আপনার?
মা বলে বলেছে মা, করিনি মা,
কেন ইচ্ছে করছিল না?
করিনি মা, আমি করিনি মা, যে এইভাবেই ভাগ্যে যা ছিল তাই তো হয়েই গেছে মা।
ও,
তো মা দেখো আমি এইভাবে বাড়িতে আছি,
আপনি নিজে এমনি কোনো কাজ কাম করেন নাকি কিছু?
কিচ্ছু পারিনি মা গো। আমি এক প্যাকেট যে নিজে হাতে একটা কাজ করে এক প্যাকেট লবণ আনবো মা, সেটা আমি সেই ক্ষমতাটুকু আমার নাই, আমি পারিনি তো। হাফের রোগ, আমি অসুখ, বুকের বুকের হাফে মা, এ বুকের আমার হাফের রোগ, তাহলে আমি কি কাজ করি মা?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
মা বললো কোনো কাজ করা
সেটাই, শরীর যদি না পারে তাহলে তো কিছু করা যাবে না।
এ দেখো বেড়াচ্ছি তাই, আমি বেড়া বেড়াচ্ছি তাই। এ কপাল তুমি কাহকে যেন দিও না, এরকম ভাগ্য, এরকম কপাল তুমি পৃথিবীর কোনো মেয়েকে যেন আল্লাহ তুমি দিও না। সবসময় তো ওইটুকু বলে রে মা।
না, কপাল খারাপ ওইটা বলবেন না, কারণ আল্লাহ সব কিছুর পিছনে ভালো কিছু করে থাকে।
হ্যাঁ তো
এখন কষ্ট হচ্ছে, পরে হয়তো আপনার ভালো হতে পারে।
ও মা বলি, আমি আল্লাহর কাছে ওই তো বলি যে আল্লাহ গো তুমি যেভাবে রেখেছো সেভাবে থাকবো।
হুম।
আল্লাহ সুখেই সুখ, আল্লাহর ভালোতেই ভালো, আল্লাহ যেভাবে রেখেছে সেভাবেই থাকবো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আল্লাহর সাথে তো কোনোই করবে না, আল্লাহ তুমি আমাকে এই সুখে রেখেছে এই সুখেই থাকবো, তাই বলি রে মা।
হুম হুম হুম। ওইটাই আহ, ভরসা করবেন আর মাথায় রাখবেন, তাহলে দেখবেন সবকিছু ভালো হবে।
হ্যাঁ তো ওই আল্লাহকে ধরে তো আছি মা। সবাই বলে তুমি আঞ্জুরা রে তুই কেমন আছিস, কি সুখে থাকিস? তা আমি আবার বলি আল্লাহ আমাকে খুবই সুখে রেখেছে।
হ্যাঁ, ওইটাই, যে কোনো পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ এই কথাটা হ্যাঁ, বললে অনেকটা হালকা লাগবে দেখবেন।
হ্যাঁ ওয়াই বলে মা, আল্লাহ আমাকে খুবই সুখে রেখেছে। কোনো বোনে যেতে বলে কেমন আছিস, তো খুবই সুখে আছি গো।
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়ে যেতে বলে কেমন আছিস তুই, তো আমি খুবই সুখে রেখেছে গো আল্লাহ। আমি এটাই বলে মা, আমি যদি রাত্রিরে যদি না খাই ঘুমাই মা, তাও আমি কারোর সম্মুখে বলিনি যে আমার খাবার হয়। তাহলে রাত্রিরে
তো আপনার কোনো ইচ্ছা থাকলে বলেন, আপনার কোনো কিছুর যদি প্রয়োজন থাকে আপনি বলেন, তাহলে আমরা যেটুকু পারবো নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ মা, আমার তো পেটের খাবারেরই তো বিশাল চিন্তা মা।
তো আপনার চাল ডাল এগুলো দিলে আপনি খুশি?
হ্যাঁ, তুমি চাল ডাল দিবা, তুমি তোমাকে তো আল্লাহ দেওয়া দিতে যদি দেয়, তুমি যদি আমাকে যদি এটুক দিয়ে যদি তুমি উপকার করো, তোমাকে আমি জানে থেকে কত দোয়া করবো, কত নিয়ে আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ গো আমাকে কত সুখে রেখেছে, আমাকে দুটো চাল দি, দুটো আমাকে পয়সা দি, দুটো আমাকে খাবার দি।
হ্যাঁ
আমি বলবো না মা, আমার জানটাই তোমাকে দোয়া করবে মা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আমি বলবো না, আমি খালি আইরে রে ভুকে রে মা, দুইটি আমার অসুখ বিসুখ হলে আমি একটা পয়সা পাইনি মা গো ওষুধ কিনা। আমার পেট
তো আমরা যেটুকু পারবো আপনার জন্য নিয়ে আসবো, সামনে যেদিন আসবো।
আর শোনা মা, আমার পেটে খিদে লাগলে দুটি আমি যদি চাল ডাল যদি পাই আমি খাবো খাই মা, কত দোয়া করবো মা।
দোয়া করবেন যাতে আপনাদের জন্য কিছু করতে পারি।
হ্যাঁ, যে আমি পেটে খাবারের লেগে কত কান্দি, কত আমি পেট।
তো আবার যেদিন আসবো কি নিয়ে আসবো বলেন?
হ্যাঁ তুমি শোনো, তোমাকে যতটুকু তুমি পারবা মা, আমার পেটে দুটি খাবারই দিস রে মা।
আচ্ছা ঠিক, কিছু নিয়ে আসবেন, আপনার যেটুকু প্রয়োজন নিয়ে আসবেন।
হ্যাঁ আল্লাহ মা, ওরা শোনা মা, তোদেরকে যেন আল্লাহ দিতে জানে দেয় মা গো, মা গো আল্লাহ মা, তোমাদেরকে যেন আল্লাহ দিতে জানে দেয় দি আল্লাহ।
আমি যেটুকু পারলাম দিয়ে গেলাম। হ্যাঁ, না না ঠিক আছে, দোয়া করবেন আপনি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আবার আপনার জন্য যেটুকু পারবো আবার সামনের দিন নিয়ে আসবো।
হ্যাঁ আসো কবে খুশি হয়েছে মা, আল্লাহ তোকে যেন আল্লাহ দিতে জানে দেয় মা, তুই যেন সুখে থাকিস, তুমি যেন সবারই মুখে দোয়া জানে পাইও।
খুশি হয়েছেন আপনি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ আল্লাহ ভালো থেকো মা।
Sing that shit.